আসসালামু আলাইকুম। বিয়ে জীবনের সবচেয়ে বিশেষ মুহূর্ত, কিন্তু শুধু মেকআপ বা সাজসজ্জা দিয়ে কনের সৌন্দর্য ফুটিয়ে তোলা যায় না। সত্যিকারের সৌন্দর্য আসে ভেতর থেকে, আর তার জন্য দরকার সঠিক ত্বক ও চুলের যত্ন। বিয়ের আগে, বিয়ের সময় এবং বিয়ের পরে এই তিন ধাপে যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায়, তাহলে ত্বক থাকবে উজ্জ্বল, সতেজ ও স্বাস্থ্যকর। বিয়ের আগে ত্বকের যত্ন। বিয়ের অন্তত তিন মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া সবচেয়ে ভালো। তবে সময় কম থাকলে হতাশ হওয়ার কিছু নেই, যতটুকু সময় আছে সেটাকে কাজে লাগাতে হবে। কি করবেন? নিয়মিত ফেসিয়াল, বডি স্ক্রাব, ম্যানিকিউর ও প্যাডিকিউর করতে পারেন। হাইড্রেটিং সিরাম, টোনার, এসেন্স ও ময়শ্চারাইজার ব্যবহার করুন। হায়ালুরোনিক অ্যাসিড সিরাম ত্বকে আর্দ্র রাখতে খুবই কার্যকর। পর্যাপ্ত পানি পান করুন, শাকসবজি ও ফলমূল বেশি খান। কি করবেন না? হঠাৎ নতুন কোনো প্রসাধনী ব্যবহার করবেন না। কেমিক্যাল পিলিং বা রেটিনয়েড জাতীয় পণ্য এড়িয়ে চলুন। রাতারাতি ত্বক বদলানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন, ধীরে ধীরে যত্ন নিলে ত্বকের প্রকৃত সৌন্দর্য বেরিয়ে আসে। বিয়ের সময় ত্বকের যত্ন। বিয়ের অনুষ্ঠানগুলোতে ভারী মেকআপ, কম ঘুম এবং মানসিক চাপ সব মিলিয়ে ত্বক ও চুলের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। কি করবেন? অনুষ্ঠান শেষে অবশ্যই মেকআপ ভালোভাবে ধুয়ে ফেলুন। প্রথমে অয়েল বেসড মেকআপ রিমুভার ব্যবহার করুন। এরপর মৃদু ফোমিং ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করুন। হাইড্রেটিং সিরাম ও ভালো ময়শ্চারাইজার ব্যবহার করুন। পর্যাপ্ত পানি পান করুন, যতটা সম্ভব বিশ্রাম নিন। চুলের যত্নে। চুলের সাজ খোলার সময় সাবধান থাকুন। মোটা দাঁতে চিরুনি ব্যবহার করুন। ক্যারিফাইন শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করুন। পরে সালফেট মুক্ত মৃদু শ্যাম্পু ও প্রোটিন সমৃদ্ধ কন্ডিশনার ব্যবহার করুন। এতে চুল ভাঙ্গা ও ত্বকে ব্রণ হওয়ার ঝুঁকি কমে যায়। বিয়ের পরে ত্বকের যত্ন। বিয়ের পরেও নেমন্তন্ন ও নানা আয়োজন চলতে থাকে, কিন্তু সেই সময় ত্বক ও চুলের অতিরিক্ত ক্ষতি হওয়া থেকে রক্ষা করা জরুরি। কি করবেন? অন্তত দুই সপ্তাহ ভারী মেকআপ এড়িয়ে চলুন। হিট স্টাইলিং, স্ট্রেটনার, কালার কম ব্যবহার করুন। ত্বকের স্বাভাবিক সৌন্দর্যকে গুরুত্ব দিন। নিজের ত্বকের রং ও চুলের ধরন নিয়ে আত্মবিশ্বাসী থাকুন। সৌন্দর্যের আসল মানদণ্ড হলো আত্মবিশ্বাস ও যত্ন। সতেজ ও সুন্দর থাকতে সহজ কিছু অভ্যাস। সুষম খাদ্য গ্রহণ করুন। প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমান। সপ্তাহে একবার উষ্ণ তেল দিয়ে মাথার ত্বক ম্যাসেজ করুন। চুলে সিরাম ব্যবহার করুন। ত্বক পরিষ্কার ও আর্দ্র রাখুন। হায়ালুরোনিক অ্যাসিড, সেরামাইড, স্কোয়ালেন সমৃদ্ধ প্রসাধনী ব্যবহার করুন। দুই সপ্তাহ পর ধীরে ধীরে ভিটামিন সি ও নায়াসিনামাইড ব্যবহার শুরু করুন। সপ্তাহে একদিন হাইড্রেটিং ফেস প্যাক বা শিট মাস্ক ব্যবহার করুন।
এক থেকে দেড় মাস পর পর ফেসিয়াল করতে পারেন। বিয়ে মানে শুধু সাজসজ্জা নয়, বরং নিজের প্রতি যত্ন নেওয়ার সবচেয়ে সুন্দর সময়। নিয়মিত যত্ন নিলে ত্বক থাকবে উজ্জ্বল, স্বাস্থ্যকর ও আত্মবিশ্বাসে ভরা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।